কি হোটেলের কথা বল না, এই বারবার বিরক্ত করতে।
নমস্কার বন্ধুরা, আমি মনুশ্রী। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছি। তো চলো আজকে সারাদিন আমি কোথায় যাচ্ছি, কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু শেষ পর্যন্ত।
তো বন্ধুরা এই দেখো, আমি সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে গেছি শাড়ি পরে। আজকে যেহেতু পঞ্চমী, তার জন্য আলতা সিঁদুর পরেছি। আর আলতা পরতে আমার বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা আলতা পরতে পছন্দ করো জানিও। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরি। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে দিদির বাড়ি ধুবুলিয়া। তো আজকে যেহেতু পঞ্চমী, রান্নাবান্নার পর্ব নেই, তাই একটু ভাবলাম ঘুরেও আসি। আর দিদি ফেসিয়াল ট্রিটমেন্ট নেবে বলেছিল, তার জন্য চলে যাচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে একটু হেঁটে এসেই আমি টোটোতে চড়ে বসলাম। টোটোতে সাথে দিদিও আছে। রাস্তাঘাট কত সুন্দর দেখো, চারিদিকে সবুজে সবুজ। তো যেহেতু আমার বাড়ি থেকে দিদির বাড়ি খুবই কাছে, তার জন্য আমি অন্য কিছুতে যাইনি, টোটোতে করে চলে যাচ্ছি মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে ধুবুলিয়ায়। তো দেখো আমি নেমেও পড়েছি, কত তাড়াতাড়ি চলেও আসলাম। এবার আমরা যাব একটু মিষ্টি কিনতে। তো ঝর্ণা সুইটস থেকে আজকে নেওয়া হয়নি, আজকে যেহেতু এই সাইডে নেমেছি। এদিকে ছয় নম্বরের মিষ্টির দোকানটাও কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু দারুণ দারুণ মিষ্টি বানায় আর মিষ্টিগুলো খেতেও অনেক টেস্টি। তো দিদি বলল যে এই দোকান থেকে চল মিষ্টিগুলো নিয়ে নিই। তো আমরা এখানে আসলাম। দেখো কত রকমের মিষ্টি রয়েছে, ছানা জিলিপি, রসগোল্লা, আরও কত কিছু মিষ্টি রয়েছে। তো দিদির পছন্দ মতো কয়েকটা মিষ্টি এখান থেকে নিয়ে নেওয়া হলো। তারপরে আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেহেতু আমাদেরকে টোটোতে নামিয়ে দিচ্ছে বাস স্ট্যান্ডের কাছে, ওখান থেকে মিষ্টির দোকানে গেলাম, তার জন্য আর আমরা দ্বিতীয়বার টোটোতে উঠিনি, দু চার পা হেঁটে আমরা বাড়ির দিকে চলে আসছি। তো হাঁটতে হাঁটতে অনেক গল্প হচ্ছিল। গল্প করতে করতে দেখো কত সুন্দর একটা ফুল গাছ দেখলাম। এই ফুল গাছটার নাম কি কিন্তু তোমরা একবার বলে যাবে কমেন্টে। আর ফুলগুলো কত সুন্দর দেখতে দেখো। এর অপোজিটেই একটা সুন্দর কালী মাতার মন্দির রয়েছে। এই মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, আমি যতবারই আসি ততবারই চেষ্টা করি এখানে আসার। তো দেখো কত সুন্দর বানিয়েছে। আর মন্দিরের পাশ দিয়ে যাব অথচ মায়ের দর্শন করব না এমনটা তো হয় না বলো। তার জন্য আমি মায়ের দর্শন করতে চলে আসলাম। মাকে প্রণাম করতে যাচ্ছিলাম যখনই, তখনই একটা জিনিস দেখলাম। আমার কপালটা সত্যি খারাপ। এখন যেহেতু অম্বুবাচী চলছে, মানে আজকে অম্বুবাচী নিবৃত্তি, তার জন্য মায়ের মুখটা ঢাকা রয়েছে, মাকে দেখতে পেলাম না। তাই দূর থেকে ভক্তি করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে দেখলাম একটা সুন্দর মাধবীলতা ফুল গাছ। ফুল গাছটা আমার তো বেশ ভালোই লাগে, আর বিশেষ করে আমার মায়ের ফেভারিট ফুল গাছ মাধবীলতা। আর আমার মায়ের ফেভারিট ফুল মাধবীলতা হওয়ার পিছনেও একটা কারণ আছে, কারণ আমার মায়ের নাম মাধবী তাই। তো যাই হোক, ফাইনালি আমরা দিদির বাড়ি পৌঁছে গেছি। দিদির বাড়ি এসে দিদি এখানে মিছরির শরবত করতে দিল।
তো আমরা দুই বোনে এক গ্লাস করে মিষ্টির শরবত এখানে খেয়ে নিচ্ছি। যেহেতু অনেকটাই গরম, আর এই গরমে বেশি ঠান্ডা কিছু আমি খেলাম না, কারণ আমার গলায় ব্যথা, তো তার জন্য বেশি ঠান্ডা কিছু খেতে পারলাম না।
বাইরে
তো প্রচণ্ড রোদ, অনেকটা জার্নি করে আসলাম, তার জন্য এক গ্লাস জল খেয়ে আমার মনটা অনেকটা শান্ত হয়ে গেল। আর এদিকে দেখো আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে কয়েকটা গ্লাস কিনেছে দিদি, গ্লাসগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে, আমি তো বাড়ি নিয়ে আসার প্ল্যান করছি, কিন্তু প্ল্যানটা তো আমার সাকসেসফুল হলো না। দিদি দেখে ফেললো আর বললো যা এবার খাবারের ব্যবস্থা কর। তো আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি, চিড়েগুলো বেশ সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে যে মিষ্টিগুলো কিনে নিয়ে আসা হলো সেগুলো নিয়ে নেব। তো আজকে চিড়ে মিষ্টি খাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আজকে পঞ্চমী, দশহরার পরে আজকে প্রথম পঞ্চমী, তার জন্য আমাদের বাড়িতে কোনো রকমের ভাত টাত রান্না করতে নেই, বা অনেকের বাড়িতে রান্না করতে নেই যারা পঞ্চমী পালো।
অনেক
অনেকেই আবার এই পঞ্চমীটাকে পালে না বা মানে না, এখনকার দিনে তো অনেকেই মানে না। তো যাই হোক, আমরা এই পুরনো ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আমাদের পরের প্রজন্ম কি করবে জানি না, তবে আমি তো এখনও এইসব রীতিনীতি মেনে চলি। পঞ্চমীর দিনে এইসব ফলাহার করার মজাই আলাদা। তো এখানে আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, এটা হচ্ছে কেশর ভোগ, যে মিষ্টিটা ওই দোকানের সব থেকে ভালো বানায় সেটাই হচ্ছে এই কেশরী ভোগ। অনেক সুন্দর, অনেক টেস্টি। আর এদিকে আমি মুড়ি, চিড়ে, দই আর ছানা জিলিপি নিয়ে নিয়েছি।
কলা
কলা টলা অত পছন্দ হয় না বলে এর মধ্যে কোনো কলা অ্যাড করিনি, কিন্তু অনেকেই খায়, আমার মা খুব ভালোবাসে কলা দিয়ে মেখে খেতে। তো ছানা জিলিপির ওপরে একটু দইও দিয়ে নিচ্ছি, মানে জিলিপিটাকে সাজানোর জন্য দিদি এগুলো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি এখানে এবার এটা খেয়ে নেব। আর আমরা আজকে পনেরো মিনিটের পথটা এক ঘন্টা লাগিয়ে দিচ্ছি, কারণ ঘুরে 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 এসেছি, তার জন্য অনেকটা টাইম লেগে গেছে। আর খিদেও বেশ ভালোই পেয়ে গেছে, তাই আমরা দুই বোনে খেয়ে নিচ্ছি।
আমার
শ্বশুরবাড়িতে কিন্তু সকালবেলা ভিজে ভাত, আবার দই, চিড়ে, মুড়ি, ফল, কাঁঠাল, আম, বিভিন্ন ধরনের ফল টলও খাওয়া হয়। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই পঞ্চমী নিয়মটা রয়েছে, অনেকের বাড়িতে নেই। দেখেছি সেই গাছ পুজোর দিন, মানে শেষ পঞ্চমী যেটাকে বলা হয়, ওই দিন সবাই ব্রত করে, বাড়িতে মনসা ঠাকুর নিয়ে এসে পুজো করে, এটা বাঙালদের মধ্যে রয়েছে।
আর
আমরা এদেশীয়রা বাড়িতে মনসা গাছ নিয়ে এসে পুজো করি, যতগুলো পঞ্চমী রয়েছে ততগুলো পঞ্চমীতেই পুজো করি।
তো এখন পঞ্চমীর ফলাহার সেরে একটু বসলাম, দিদিকে ফেসিয়াল করিয়ে দিব। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমাদের আজকে পঞ্চমীর ফলাহারের আয়োজনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর তোমরা কারা কারা আজকে পঞ্চমী পালন করেছো সেটাও জানিও।
তো বন্ধুরা এই দেখো আমার দিদির ফেসিয়াল পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা বলতেই পারো যে তোমার দিদিকে কেন আনছো না বা ভিডিওটা কেন দেখালে না ফেসিয়ালের। তো একটা কথাই বলবো, আমার দিদি ক্যামেরার সামনে আসতে অতটা পছন্দ করে না, তার জন্য আমি তোমাদের সঙ্গে ফেসিয়ালের ভিডিওটা শেয়ার করতে পারছি না, তার জন্য অত্যন্ত দুঃখিত।
তো যাই হোক, আমি ফেসিয়াল কমপ্লিট করে আবার স্নান টান সেরে আসলাম। সকালে স্নান করেছিলাম, তারপরেও আমি আবার স্নান করে নিলাম, কারণ আজকে যা গরম, সত্যি এত গরম ধারণার বাইরে। পঞ্চমীর দিনে শুনেছি বৃষ্টি হয়, কিন্তু কোথায় বৃষ্টি? আজকে সারাদিন তো কোনো রকম বৃষ্টিই নেই। যাই হোক, আমার তো মনে হয় টিনের বাড়ি ভালো, তোমাদের কার কি মনে হয় জানি না। আমার পাকা ঘর একদমই ভালো লাগে না, মানে এত গরম, এত গরম থাকতেই পারছি না আমি। আমার টিনের বাড়ি ভালো, হাওয়া বাতাস রয়েছে, গাছপালা আছে, উঠানে একটু বসবো, কত ঠান্ডা হাওয়া, কত শান্তি। তখন না খেতে খেতে কেশর ভোগটা খাওয়া হয়নি, আমি রেখে দিয়েছি। আমি বলছি যে পরে খাবো, তার জন্য এখন আমি স্নান টান সেরে এসে কেশর ভোগটা খেয়ে নিচ্ছি। সত্যি অনেক অনেক টেস্টি। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি দিদির বাগানটাতে। এখানে অনেকগুলো গাছ লাগিয়েছে দিদি। এখানে একটা ড্রাগন গাছ রয়েছে, ড্রাগনে অনেকগুলো ফুল ধরেছিল, কিন্তু পিঁপড়েতে ফুলগুলো সব নষ্ট করে দিচ্ছে। এর কোনো উপায় কাউরির জানা থাকলে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো সন্ধ্যা প্রায় হয়ে আসলো, আমাকে এবার বাড়ি ফিরে আসতে হবে।
দাঁড়াও,
তাই আমি রাস্তা ধরে চলে আসতে আসতে ঝর্ণা সুইটসের পাশে ঝর্ণা স্টোর বা ঝর্ণা ব্লাউজ স্টোর, কি নাম ছিল আমার খেয়াল নেই, দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান থাকে।
কি করতে বাগানটা কিছু করবে?
তো ওখান থেকে আমি কয়েকটা জিনিস কিনে নিয়েছি, কয়েকটা ব্লাউজ নিয়েছি। আর রিসেন্ট আমার একটা ফ্রেন্ডের বিয়ে রয়েছে, ওর বিয়েতে পরবো বলে আমি দুটো ব্লাউজ নিয়েছি। কোনটা পরবো আমি এখনও ঠিক করতে পারিনি। তো একটা রয়েছে ব্লু কালারের, এটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে একটা মাল্টি কালারের ব্লাউজ রয়েছে হাকোবা স্টাইলের, এটা আমি সব রকম কালারের শাড়ির সঙ্গে পরতে পারবো। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। Thank you, এভাবে পাশে থেকো এবং ভালোবাসা দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা, ততক্ষণে তোমরা সবাই অনেক ভালো থেকো।